আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আর একটি সুন্দর video নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি এখন আছি সিলেটের চৌহাট্টা পয়েন্টে। আমি আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাবো সিলেট চৌহাট্টা পয়েন্ট থেকে Amberkhana পয়েন্ট পর্যন্ত রাস্তার দুই পাশের চিত্র এবং স্থাপনাগুলা কি কি আছে সেগুলো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। সো সুপ্রিয় দর্শক, আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং উপভোগ করুন সিলেট চৌহাট্টা পয়েন্ট থেকে Amberkhana পয়েন্ট পর্যন্ত রাস্তার ভিডিওটি। এবং যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলের সিলেট এবং সিলেটের
বাহিরের ভিউয়ার্সরা ভিডিওটি দেখতেছেন, আপনারা যদি নতুন সিলেটে আসেন সিলেটের বাহিরের জেলা থেকে, আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে অনেক সুন্দর তথ্যমূলক কিছু জিনিস দেখতে পারবেন এবং লোকেশন জানতে পারবেন। বিশেষ করে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর দরগা শরীফ আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন যে কোথায় অবস্থিত এটি, এবং বিভিন্ন ধরনের হোটেল আছে আমার চৌহাট্টা থেকে Amberkhana পয়েন্ট পর্যন্ত। সো সেইগুলো আবাসিক হোটেলগুলো আপনারা দেখতে পারবেন। বিশেষ করে আমি জানি যে সিলেটে প্রচুর পর্যটক আসেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে দরগা শরীফে আসেন এবং জাফলং, বিছনাকান্দি, বিভিন্ন সিলেটের পর্যটন এলাকা যেখানে আছে সেইগুলাতে ভ্রমণের জন্য আসেন। সো আপনারা যদি থাকার হোটেল খুঁজেন, এইখানেও Amberkhana মাজার গেইটে পাবেন। আরও আছে সিলেটের আনাচে কানাচে অনেক আবাসিক হোটেল, সেইগুলো আপনারা বুক করতে পারেন অনলাইনে বা সরাসরি এসেও বুক করতে পারবেন। সো সুপ্রিয় দর্শক, আমি এখন Amberkhana র দিকে যাচ্ছি। আর এইখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে, চৌহাট্টা এবং Amberkhana পয়েন্টের মধ্যখানেই হচ্ছে গিয়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর দরগা শরীফ। সো আপনারা সিলেটের বাহিরের থেকে যারা নতুন আসবেন, সো আপনাদের সুবিধা হবে আমার এই ভিডিওর মাধ্যমে। আপনারা চাইলে এই ভিডিওটি সেভ করে রাখতে পারেন, তাহলে আপনারা দেখতে পারবেন যে কোথায় এই মাজারটি অবস্থিত। সো শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজারের পাশে যে হোটেলগুলো অবস্থিত, বিশেষ করে এই হোটেলগুলা তৈরি করা হয়েছে যারা দরগা শরীফ জিয়ারত করতে আসেন দূর দূরান্ত থেকে, তাদের আবাসন সমস্যা সমাধানের জন্য। সো সুপ্রিয় দর্শক, আমি ধীরে ধীরে যাচ্ছি Amberkhana র দিকে। আশা করি আপনারা ভিডিওটি উপভোগ করতেছেন। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা হচ্ছে কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদ। আর দেখতে পারতেছেন হোটেল নূরজাহান, এটা অনেক বড় একটা হোটেল, সিলেটের মধ্যে গুরুত্বপূর্ণ একটা হোটেল বলা যায়।
আসলে বাংলাদেশের রাস্তাগুলা এটা না বললেই না হয়, যেটা যে বিদেশের রাস্তার সাথে বাংলাদেশের রাস্তা তুলনা করলে বাংলাদেশের রাস্তাগুলা পরিষ্কার করা অতীব জরুরি হয়ে পড়েছে। কারণ বিদেশের মানুষরা বাংলাদেশে আসলে ওরা আসলে বাংলাদেশের রাস্তাগুলা পছন্দ করে না, খুব নোংরা, এই জায়গায় ওই জায়গায় নোংরা আবর্জনা ফেলে রাখা হয়। সো এই দিক সরকারের দৃষ্টি দেওয়া উচিত। এই দেখতে থাকুন সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগা শরীফের রাস্তা। ঠিক হোটেল নূরজাহানের অপোজিট সাইডেই হচ্ছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগা। হোটেল হলিগেটের পাশ দিয়েই যেতে হয়। সুপ্রিয় দর্শক, আমি সবসময় বলে থাকি যে আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের সিলেটের যদি কোনো জায়গার video দেখার ইচ্ছে থাকে আপনারা কমেন্টে জানাবেন, এবং আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সো আমি চেষ্টা করব আমার সামনের ভিডিওগুলোতেও আপনাদের সামনে আরও সুন্দর সুন্দর জায়গার বা গুরুত্বপূর্ণ যে স্থানগুলো রয়েছে সেইগুলো আপনাদের সামনে উপস্থাপন করার। সো আপনারা চাইলে আরও অনেকগুলো video আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা আমার পুরাতন ভিডিওগুলো দেখতে পারেন। আশা করি হয়তো আপনাদের কোনো এলাকার video হতে পারে এটা। এখন আছি আমি Amberkhana দরগা গেট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে। সো আমি ধীরে ধীরে আমি Amberkhana পয়েন্টের দিকে যাচ্ছি, আর আপনারা দেখতে থাকুন। যদি আপনাদের বাসা এই ভিডিওর আশেপাশে হয়ে থাকে, এই রাস্তার আশেপাশে হয়ে থাকে, তাহলে আশা করি আপনারা এই আপনাদের বাসাটা দেখতে পারবেন। এবং যারা প্রবাসে থাকেন, আমাদের প্রাণের শহর সিলেটকে আপনারা প্রবাস থেকেও দেখতে পারবেন আমার ভিডিওর মাধ্যমে। সুপ্রিয় দর্শক, অনেকে আমার অনেক ভিউয়ার্স আমার আছেন, বিশেষ করে যাদের দোকান, ব্যবসা প্রতিষ্ঠান বা বাসা এই রাস্তার মধ্যে আছে, আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই ব্যবসা প্রতিষ্ঠানটা আপনারা দেখতে পারবেন বা বাসা দেখতে পারবেন। এবং আরও অন্যান্য রাস্তা, সিলেট শহরের রাস্তার video আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আছে, আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন।
সিলেটের যে এই সাপ্তাহিক ছুটির দিন ব্যতীত সব দিনগুলাই রাস্তার মধ্যে ট্রাফিক জ্যাম থাকে, এটা একটি বিরাট সমস্যা। আর ছুটির দিনে মোটামুটি একটু স্বস্তিতে চলাফেরা করা যায়। ছুটির দিন ব্যতীত যে পাঁচ দিন আছে, এই পাঁচ দিন একটু কষ্ট হয় চলাচল করতে। আবার ঈদের ঈদের সময় বা বিভিন্ন অনুষ্ঠানের সময় সরকারি ছুটির দিন, যে আমাদের ইসলামিক বা এই হিন্দু ধর্মের যে বিভিন্ন উৎসব আছে, সো এইসব উৎসবগুলোতেও সিলেট শহরের মধ্যে অনেক বেশি জ্যাম থাকে। সো সুপ্রিয় দর্শক, আমি মোটামুটি কাছাকাছি চলে এসেছি Amberkhana পয়েন্টের। সো আপনারা এতক্ষণ পর্যন্ত আমার video র সাথে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আবারও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যদি আমার video র মাধ্যমে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং এটি হচ্ছে দেখুন Amberkhana র যে মসজিদ, যে প্রধান মসজিদ যেটা Amberkhana পয়েন্টের, এই সেই মসজিদ। এটা অনেক ঐতিহ্যবাহী এবং গুরুত্বপূর্ণ একটা মসজিদ। এটা পাঁচতলা বিশিষ্ট একটা মসজিদ, অনেক বড়। সো আপনারা দেখতেছেন যে Amberkhana তেও অনেক বেশি যানজট সৃষ্টি হয়েছে বর্তমানে। সো সুপ্রিয় দর্শক, আমি আজকে video টি শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এতক্ষণ পর্যন্ত video টির সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো video টি শেষ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।